সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে প্রত্নতাত্ত্বিক উপাদান, প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠনে প্রত্নতাত্ত্বিক উপাদানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। প্রথমে প্রত্নতাত্ত্বিক উপাদানের বিভিন্ন বিভাগগুলি নিয়ে আলোচনা করব, তারপরে আলোচনা করব এখান থেকে কী কী ধরনের কোয়েশ্চেন আসে। মোটামুটি 100 কোয়েশ্চেন এখানে আলোচনা করব, আর তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কোয়েশ্চেনের একটা এক্সপ্লেনেশন থাকবে। এই এক্সপ্লেনেশন থেকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন হতে পারে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ. প্রত্নতত্ত্ব কি? প্রত্নতত্ত্ব শব্দটি এসেছে গ্রিক শব্দ আর্কাইওস থেকে। আর্কাইওস কথার অর্থ পুরাতন এবং লগস কথার অর্থ হচ্ছে বিদ্যা। প্রত্নতত্ত্ব হলো সেই শাস্ত্র যা প্রাচীনকালের বস্তুগত নিদর্শনের, যেটা ম্যাটেরিয়াল রিমেইনস বলে, মাধ্যমে অতীত ইতিহাসকে পুনর্গঠিত করে। প্রত্নতত্ত্ব বা প্রত্ন অর্থ অতীত এবং তথ্য অর্থ জ্ঞান। প্রত্নতত্ত্ব হলো এমন একটি শাস্ত্র যা মানুষের অতীতকে তাদের বস্তুগত নিদর্শনের মাধ্যমে জানার চেষ্টা করে। প্রত্নতাত্ত্বিক উৎসের শ্রেণীবিভাগ যদি করি আমরা, তাহলে প্রত্নতাত্ত্বিক উৎসগুলিকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়েছে: স্থাপত্য নিদর্শন, আর্কিটেকচারাল রিমেইনস, মূর্তি ভাস্কর্য, স্কাল্পচার্স অ্যান্ড স্ট্যাচুস, মুদ্রা, কয়েন্স অর নিউমিসম্যাটিক। তাহলে এগুলি নিয়ে ডিটেলস আলোচনা করা যাক। স্থাপত্য। স্থাপত্য বলতে আমরা কোনগুলিকে বুঝি? ধর্মীয় স্থাপত্য, মন্দির যেমন খাজুরাহোর মন্দির, স্তূপ মানে সাঁচির স্তূপ, গুহা মানে অজন্তার গুহা। ধর্মনিরপেক্ষ স্থাপত্য, প্রাসাদ, দুর্গ, ঘরবাড়ি। নগর পরিকল্পনা যেমন হরপ্পা, মহেঞ্জোদারোতে রাস্তা, নিষ্কাশন, পুকুর, দালান ইত্যাদি। ভাস্কর্য ও মূর্তি বা স্কাল্পচার বলতে আমরা ধর্মীয় মূর্তি যেমন বুদ্ধ, বিষ্ণু, শিব, আলংকারিক ভাস্কর্য যক্ষ, যক্ষিণী, গান্ধার, মথুরা শিল্প, চিত্রিত গুহা, অজন্তা, বাঘ গুহা ইত্যাদি। শিলালিপি বা ইনস্ক্রিপশনস রাজ্য ও শাসনের তথ্য, প্রাচীন ভাষা ও লিপি বুঝতে সহায়তা করে। বিখ্যাত কয়েকটা লিপি হচ্ছে অশোকের শিলালিপি, এলাহাবাদ স্তম্ভলিপি যা সমুদ্রগুপ্তের, হাতি গুম্ফা লিপি যা কলিঙ্গরাজ খারবেলের।
মুদ্রার মধ্যে কি রয়েছে? ধাতব মুদ্রা, স্বর্ণ, রৌপ্য, তাম্র, সীসা। রাজনৈতিক ইতিহাস বোঝা যায়, রাজাদের নাম, উপাধি, প্রতীক এগুলিতে রয়েছে। অর্থনৈতিক অবস্থা ও ধর্মের পরিচায়ক। বিখ্যাত কিছু মুদ্রা হচ্ছে ইন্দো গ্রিক মুদ্রা মিনান্দারের, কুষাণ রাজ কনিষ্কের মুদ্রা, সমুদ্রগুপ্তের মুদ্রা, সেটা গুপ্ত যুগের। সিরামিক মৃৎপাত্র, সেটা হচ্ছে আরেকটা সেগমেন্ট, যেটা আর্কিওলজিক্যাল সোর্সেরই অংশ। সিরামিক ও মৃৎপাত্র, যেটাকে পটারি বলা হয়। পেইন্টেড গ্রে ওয়্যার, সংক্ষিপ্তভাবে PGW, North black polished ware বা নর্দার্ন ব্ল্যাক পলিশড ওয়্যার, লোহিত ও কালো মৃৎপাত্র BRW, প্রতিদিনের জীবনধারা, ধর্ম সংস্কৃতির ধারক, হস্তনির্মিত বস্তু বা আর্টিফ্যাক্টস, পোড়ামাটির খেলনা, অলঙ্কার, অস্ত্র, কৃষিযন্ত্র, সমাজ ও সংস্কৃতির প্রতিফলন ইত্যাদি। প্রত্নতত্ত্বের প্রধান লক্ষ্য প্রাচীন সভ্যতার পুনর্গঠন, লিখিত ইতিহাসের বাইরে যাওয়া, বস্তুগত নিদর্শন বিশ্লেষণের মাধ্যমে জীবনযাত্রা বোঝা, সামাজিক ও সাংস্কৃতিক বিবর্তনের ধারাবাহিকতা বোঝা। প্রত্নতত্ত্বের গুরুত্ব কি? ইতিহাসের নীরব সাক্ষী হচ্ছে প্রত্নতত্ত্ব। লিখিত ইতিহাসের ফাঁক পূরণ করে প্রত্নতত্ত্ব। বৈজ্ঞানিক পদ্ধতিতে অতীতকে বিশ্লেষণ করে প্রত্নতত্ত্ব। সময়ের সাথে সভ্যতার বিবর্তন বোঝা যায় প্রত্নতত্ত্ব থেকে। গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান হরপ্পা ও মহেঞ্জোদারো। আবিষ্কারক দয়ারাম সাহানি ও রাখালদাস ব্যানার্জি। পরিকল্পিত শহর, ড্রেনেজ সিস্টেম, স্নানাগার, শিল্পকলা, পুরোহিত রাজা, নৃত্যরত কন্যা। চাণক্য নগরী পাটলিপুত্রে রয়েছে। প্রাচীন ভারতের রাজনৈতিক কেন্দ্র, মেগাস্থিনিসের বিবরণ, কাঠ ও পাথরের নির্মাণ, নালন্দা ও বিক্রমশিলা, শিক্ষা ও বৌদ্ধ ধর্ম প্রচারের কেন্দ্র। প্রত্নতাত্ত্বিক খননে বিহার, ছাত্রাবাস, শিলালিপি, সাঁচি ও ভারতীয় স্তূপ, সম্রাট অশোকের স্তূপ, চারটি তোরণ গেট, বুদ্ধের জীবনের চিত্র। ভারতীয় প্রত্নতত্ত্ববিদ ও গবেষণা প্রতিষ্ঠান স্যার আলেকজান্ডার কানিংহাম ভারতের প্রথম পুরাতত্ত্ববিদ। Archaeological Survey of India ASI 1861 সালে প্রতিষ্ঠিত হয়। জন মার্শাল সিন্ধু সভ্যতার পেশাদার খনন কার্য করেন 1924 খ্রিস্টাব্দে। দয়ারাম সাহানি হরপ্পার আবিষ্কার করেন 1921 খ্রিস্টাব্দে। রাখালদাস ব্যানার্জি মহেঞ্জোদারো আবিষ্কার করেন 1922 খ্রিস্টাব্দে।
প্রত্নতাত্ত্বিক গবেষণা পদ্ধতির মধ্যে কি রয়েছে? সার্ভে বা জরিপ, সম্ভাব্য স্থান চিহ্নিত করা, প্রত্নতত্ত্বকে ডিমার্কেশন করা, খনন কার্য বা এক্সকেভেশন, ধীরে ধীরে স্তরভিত্তিক খনন কার্য, ল্যাব টেস্টিং হচ্ছে radio carbon dating, thermoluminescence, lab testing, radio carbon dating. Lab টেস্টিংয়ের মধ্যে হচ্ছে রেডিও কার্বন ডেটিং, যেটাকে আর্টিফ্যাক্টস যেগুলি পাওয়া হয় সেগুলির তারিখ নির্ণয় করা হয়, থার্মোলুমিনিসেন্স এর মাধ্যমেও করা হয়, সংরক্ষণ বা প্রিজার্ভেশন, পুনর্গঠন ও সংরক্ষণ, ডকুমেন্টেশন, রিপোর্ট, ছবি, মানচিত্র প্রস্তুত ইত্যাদি। প্রত্নতাত্ত্বিক উৎসের সীমাবদ্ধতা রয়েছে, সময় ও ব্যয়ের দিক থেকে ব্যয়বহুল, অনেক নিদর্শন মাটির নিচে বা ধ্বংসপ্রাপ্ত, ভুল ব্যাখ্যার ঝুঁকি থাকে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিকৃতিও করা হয়। প্রত্নতত্ত্ব বনাম সাহিত্য। প্রত্নতত্ত্ব হচ্ছে বস্তুগত, সাহিত্য হচ্ছে বাচনিক বা লিখিত। প্রত্নতত্ত্ব স্তূপ বা মুদ্রা, সাহিত্য বেদ, উপনিষদ ইত্যাদি। প্রত্নতত্ত্ব কালানুক্রমিক জানা কঠিন প্রত্নতত্ত্ব থেকে, সাহিত্য ব্যাখ্যামূলক ও ধর্মনির্ভর। প্রত্নতত্ত্ব নির্দিষ্ট তারিখ জানা যায়, আর সাহিত্যে কালানুক্রমিক জানা, কালানুক্রম জানা কঠিন। প্রত্নতাত্ত্বিক উৎস ও ভারতের ইতিহাসে তার প্রভাব, বৈদিক যুগ, মৌর্য যুগ, গুপ্ত যুগ সম্পর্কে বাস্তব প্রমাণ, প্রাচীন সমাজের অর্থনীতি, ধর্মীয় ও রাজনীতি, সংস্কৃতি ও জীবনের দৃষ্টিভঙ্গির রূপরেখা পাওয়া যায়। প্রত্নতাত্ত্বিক গবেষণা ছাড়াই ইতিহাস অসম্পূর্ণ। সংক্ষেপে মনে রাখার জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য, উৎস আর উদাহরণ। উৎস হচ্ছে স্থাপত্য, অজন্তা, সাঁচি, খাজুরাহ। মূর্তি যেমন বুদ্ধ, যক্ষ বা যক্ষিণী। শিলালিপি অশোকের স্তম্ভ, এলাহাবাদ লিপি। মুদ্রা গুপ্ত স্বর্ণমুদ্রা, কুষাণ স্বর্ণমুদ্রা। মুদ্রা মৃৎপাত্র, পেইন্টেড গ্রে ওয়্যার, যেটা বলেছিলাম PW, PGW, PR, BRW। প্রত্নতত্ত্ববিদ Cunningham এবং সাহানি আর মার্শাল। প্রাচীন ভারতের লিপির তালিকা, লিপি ইনস্ক্রিপশনের কিছু তালিকা রয়েছে। পরিচিতি, লিপির নাম, অঞ্চল, গুরুত্বপূর্ণ নিদর্শন, সময়কাল এবং কি কি ধরনের ভাষা আর এগুলির কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলি আলোচনা করব। লিপির নাম হচ্ছে ব্রাহ্মী, সময়কাল হচ্ছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে, অঞ্চল হচ্ছে উত্তর মধ্য পূর্ব ভারত, ব্যবহৃত ভাষা প্রাকৃত, সংস্কৃত, পালি, বৈশিষ্ট্য বাম থেকে ডানে লেখা হয়, ভারতের প্রাচীনতম লিপি। নিদর্শন অশোকের শিলালিপি, হাতিগুম্ফা লিপি। তাহলে ব্রাহ্মী লিপি কোথায় পাওয়া গেছে, কি কি ভাষা, কি কি ব্যাখ্যা করা হয়েছে। ব্রাহ্মী লিপির ধরন কি আমরা ব্রাহ্মী লিপি থেকে এইভাবে আমরা জানতে পারি। খরোষ্ঠী লিপি সময়কাল হচ্ছে খ্রিস্টপূর্ব তৃতীয় থেকে প্রথম শতাব্দী, অঞ্চল হচ্ছে গান্ধার, তক্ষশিলা, উত্তর পশ্চিম ভারত। ব্যবহৃত ভাষা প্রাকৃত ভাষা, খরোষ্ঠী লিপিতে লেখা হয়েছে। বৈশিষ্ট্য ডান থেকে বামে লেখা হয়, আরমাইক প্রভাব দেখা যায় খরোষ্ঠী লিপির উপরে। নিদর্শন গান্ধার অঞ্চলের শিলালিপি, বুদ্ধমূর্তি এবং ভিত্তিলিপি। সংস্কৃত নাগরী লিপি সময়কাল হচ্ছে খ্রিস্টীয় প্রথম শতাব্দী থেকে, অঞ্চল হচ্ছে সর্বভারতীয়, নিদর্শন হচ্ছে এলাহাবাদ স্তম্ভলিপি, যেটা সংস্কৃতে করা হয়েছে। নাগরী লিপি সময়কাল গুপ্ত পরবর্তী সময়, অঞ্চল উত্তর ভারত, নিদর্শন হিন্দু মন্দিরের শিলালিপি। বাংলা, উড়িয়া, তামিল, ব্রাহ্মী লিপি। বাংলা লিপি অষ্টম শতাব্দী থেকে, বৈশিষ্ট্য ব্রাহ্মী থেকে বিবর্তিত, পাল যুগে প্রচলিত। নিদর্শন নালন্দা শিলালিপি। ওড়িয়া লিপি দশম শতাব্দী, বাংলা লিপির কাছাকাছি, গম্ভীর আকৃতি, পুরীর মন্দিরে সেটা পাওয়া গেছে। তামিল ব্রাহ্মী খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী, আঞ্চলিক রূপ ব্রাহ্মীর বিভিন্ন ধারা। পত্রিয়ান্ডা লিপি হচ্ছে সেই তামিল ব্রাহ্মী লিপির একটা রূপ। দক্ষিণ ভারতের লিপি গ্রন্থ কন্নড়, তেলেগু, মালয়ালম লিপি গ্রন্থ কন্নড়, তেলেগু, মালয়ালম। গ্রন্থ হচ্ছে পঞ্চম শতাব্দী, সংস্কৃত লেখার জন্য দক্ষিণে জনপ্রিয়, চোল শাসকদের সময় সেটা দেখা গিয়েছিল। কন্নড় পঞ্চম শতাব্দী, ব্রাহ্মী থেকে বিবর্তিত, দক্ষিণ ভারতে প্রচলিত, কাদম্ব শাসকদের সময় দেখা গিয়েছিল। তেলেগু সপ্তম শতাব্দী, কন্নড় লিপি থেকে উদ্বুদ্ধ, চালুক্যদের লিপি। মালয়ালম নবম থেকে দশম শতাব্দী, গ্রন্থলিপি থেকে বিবর্তিত, কেরলের মন্দির লিপি হচ্ছে মালয়ালম লিপিতে। এবার আসছি 100টা multiple choice question MCQ with explanation, যেটা বিভিন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে পিজিটি, ইউজিসি নেট, স্লেট বা যারা জিটি পরীক্ষা দেবে তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আবার এইগুলি থেকেও কোয়েশ্চেন আসে জেআরবিটি, ইউপিএসসি, টিসিএস, টিপিএসসি বিভিন্ন পরীক্ষার জন্য ইতিহাসের উপাদান গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, প্রত্নতাত্ত্বিক উৎস হিসাবে নিচের কোনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে ধরা হয়? শিলালিপি। শিলালিপি প্রত্যক্ষভাবে শাসকের বর্ণনা দেয়, যা ইতিহাস নির্মাণে সহায়ক।
নিউমিসম্যাটিক শব্দ কোন বিষয়ের অধ্যয়নের সঙ্গে সম্পর্কযুক্ত? মুদ্রার বিশ্লেষণে সম্পর্কযুক্ত। নিউমিসম্যাটিক প্রাচীন মুদ্রা বিশ্লেষণ করে অর্থনীতি, ধর্ম ও রাজনৈতিক তথ্য প্রদান করে। অশোকের শিলালিপি প্রধানত কোন ভাষায় উৎকীর্ণ? প্রাকৃত ভাষায় উৎকীর্ণ। অশোকের শিলালিপি ব্রাহ্মী লিপিতে প্রাকৃত ভাষায় লেখা ছিল। সাঁচি স্তূপ কোন ধর্মের স্থাপত্য নিদর্শন? সঠিক উত্তর বৌদ্ধ ধর্মের স্থাপত্য। সাঁচি স্তূপ একটি বিখ্যাত বৌদ্ধ স্থাপত্য যা অশোক নির্মাণ করেন। প্রত্নতাত্ত্বিক উৎস হিসাবে নিচের কোনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে ধরা হয়? শিলালিপি। শিলালিপি প্রত্যক্ষভাবে শাসকের বর্ণনা দেয়, যা ইতিহাস নির্মাণে সহায়ক। প্রত্নতাত্ত্বিক উৎসের সাহায্যে আমরা ইতিহাসের কোন দিকটি বুঝতে পারি? বাস্তব বস্তু, সময়কাল ও জীবনযাত্রা। প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে প্রাচীন সমাজের বাস্তব জীবন ও সংস্কৃতি বোঝা যায়। প্রাচীন ভারতের কোন শাসক সর্বাধিক শিলালিপি উৎকীর্ণ করেছিলেন? উত্তর সম্রাট অশোক। সম্রাট অশোক প্রায় 33টি শিলালিপি উৎকীর্ণ করে ধর্মপ্রচারের উদ্দেশ্যে। এলাহাবাদ স্তম্ভলিপি কে রচনা করেন? সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ। এলাহাবাদ স্তম্ভলিপি সমুদ্রগুপ্তের রাজত্বের কীর্তি বর্ণনা করে। এটি কবি হরিষেণ রচনা করেন। ব্রাহ্মী লিপি প্রথম কে পাঠোদ্ধার করেন? সঠিক উত্তর জেমস প্রিন্সেপ। 1837 সালে জেমস প্রিন্সেপ ব্রাহ্মী লিপি সফলভাবে পাঠোদ্ধার করেন। কার্বন-14 ডেটিং ব্যবহৃত হয় প্রত্নতাত্ত্বিক বস্তুর বয়স নির্ধারণে। এটি একটি বৈজ্ঞানিক পদ্ধতি যা প্রাচীন জৈব পদার্থের বয়স নির্ধারণ করে। নিউমিসম্যাটিক অধ্যয়নের মাধ্যমে কি জানা যায়? অর্থনীতি ও শাসকের পরিচয়। মুদ্রার মাধ্যমে অর্থনৈতিক ব্যবস্থা ও শাসক ও ধর্মীয় প্রতীক জানা যায়। গুপ্তযুগের স্বর্ণমুদ্রা কিসের পরিচায়ক? অর্থনৈতিক সমৃদ্ধির। গুপ্তযুগের শাসকরা প্রচুর স্বর্ণমুদ্রা প্রচলন করেছিলেন, যা সমৃদ্ধ অর্থনীতির প্রমাণ করে। স্মারক বলতে কি বোঝায়? স্থাপত্য নিদর্শন। প্রাচীন স্তূপ, স্তম্ভ, মন্দির ইত্যাদি স্থাপত্যই স্মারক বা মনুমেন্ট। কোন যুগে সর্বপ্রথম ছিদ্রযুক্ত মুদ্রা চালু হয়েছিল? মহাজনপদ যুগে। মহাজনপদ যুগে প্রাচীনতম ছিদ্রযুক্ত রৌপ্য মুদ্রা প্রচলিত হয়। শিলালিপি পড়া ও বিশ্লেষণের বিদ্যাকে কি বলা হয়? এপিগ্রাফি। এপিগ্রাফি শিলালিপি বিশ্লেষণ ও অর্থ বোঝার একটি শাস্ত্রীয় বিদ্যা।
গান্ধার শিল্প কোন উৎসের অন্তর্গত? প্রত্নতাত্ত্বিক উৎস। এটি গ্রিক ও ভারতীয় শিল্পরীতির সমন্বয়ে গঠিত প্রত্নতাত্ত্বিক নিদর্শন। অশোকের শিলালিপিগুলি মূলত কি উদ্দেশ্যে রচিত হয়েছিল? ধর্মপ্রচার ও নৈতিক বার্তা দেওয়ার জন্য। ধর্মীয় ও নৈতিক শিক্ষা বিষয়ক বার্তা প্রচারের জন্য অশোক শিলালিপি তৈরি করেন। সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের সাঁচিতে অশোক নির্মিত বিখ্যাত স্তূপ অবস্থিত। এলোরার গুহা মন্দির কোন ধর্মের নিদর্শন? হিন্দু, বৌদ্ধ ও জৈন। এলোরা গুহায় তিনটি ধর্মের স্থাপত্য নিদর্শন রয়েছে। অশোক স্তম্ভ এর নির্মাণশৈলী কোথায় সংরক্ষিত? সারনাথে। সারনাথে বুদ্ধের প্রথম ধর্মচক্র প্রবর্তনের স্মৃতি রক্ষায় এটি নির্মিত। শিলালিপি দ্বারা মূলত কোন বিষয়ের তথ্য পাওয়া যায়? রাজনীতি, প্রশাসন ও ধর্ম, রাজাদের কীর্তি, কর ব্যবস্থা, ধর্মীয় আদেশ ইত্যাদির সেখানে উল্লেখ থাকে। গুপ্তযুগকে বলা হয় মুদ্রার স্বর্ণযুগ। গুপ্তযুগে স্বর্ণমুদ্রার বিস্তারের অর্থনীতির বিকাশ ঘটেছিল। কোন স্থাপত্য নিদর্শন ভারত সরকারের প্রতীক হিসাবে ব্যবহৃত? সারনাথের অশোক স্তম্ভ। সারনাথের সিংহমাতা স্তম্ভ ভারতের জাতীয় প্রতীক। মহাস্থানগড় কোন ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন? প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। এটি প্রাচীন বাংলার একটি সভ্য শহরের ধ্বংসাবশেষ যা প্রত্নতাত্ত্বিক দিক থেকে গুরুত্বপূর্ণ। নিচের কোনটি একটি প্রত্নতাত্ত্বিক উপাদান নয়? মুদ্রা, শিলালিপি, স্মারক হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। অল্টারনেট সার্টিফিকেশন কাদের কাজ বোঝায়? নৃবিজ্ঞানী। প্রত্নতাত্ত্বিক স্তরের বিন্যাস বিশ্লেষণ প্রত্নতত্ত্ববিদদের প্রধান কাজ। মুদ্রা থেকে আমরা মূলত কি জানতে পারি? রাজনৈতিক ইতিহাস। মুদ্রা শাসকের নাম, উপাধি, প্রতীক বহন করে যা রাজনৈতিক ইতিহাস জানায়। ভোগ মন্দির শব্দটি কোন ধরনের স্মারকের নির্দেশ করে? দেব মন্দির। ভোগ মন্দির বলতে দেবতার উপাসনার জন্য নির্মিত মন্দিরকে বোঝানো হয়। মেগালিথ বলতে কি বোঝায়? বিরাট পাথরের সমাধি। মেগালিথ হল বৃহৎ পাথরের তৈরি সমাধি যা দক্ষিণ ভারতে পাওয়া যায়। রুদ্রদামনের জুনাগড় লিপি কোন লিপিতে লেখা? ব্রাহ্মী লিপিতে লেখা। রুদ্রদামনের লিপি সংস্কৃত ভাষায় এবং ব্রাহ্মী লিপিতে লেখা। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সবচেয়ে পুরনো তারিখ নির্ধারণের কোন পদ্ধতি ব্যবহৃত হয়? Carbon dating. Carbon dating 14 বা রেডিও কার্বন 14 ডেটিং প্রাচীন জৈব বস্তুর বয়স নির্ধারণের জন্য ব্যবহৃত হয়।
শিলালিপি কোন মাধ্যমে লেখা হতো? পাথরের মাধ্যমে। শিলালিপি সাধারণত পাথরের উপর উৎকীর্ণ করা হতো। তাম্রলিপি থেকে আমরা কি ধরনের তথ্য পাই? রাজাদেশ ও অনুদান সম্পর্কিত তথ্য পেয়ে থাকি। তাম্রলিপিতে মূলত অনুদান, জমির স্বত্ব প্রদান এবং রাজকীয় আদেশ লিপিবদ্ধ থাকত। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে মৌর্য যুগের নগর পরিকল্পনার প্রমাণ পাওয়া যায়? পাটলিপুত্র। পাটলিপুত্রের ধ্বংসাবশেষ পরিখা, প্রাচীর, পরিকল্পিত রাজপ্রাসাদ পাওয়া গেছে, যা নগর পরিকল্পনার নিদর্শন। অশোক স্তম্ভের সিংহমাতার প্রতীক কি বোঝায়? ধর্মচক্র ও ক্ষমতা। অশোক স্তম্ভের চারটি সিংহমুখ ধর্মচক্র এবং ধর্মমার্গে রাজশক্তির প্রতীক। নিউমিসম্যাটিক সূত্র বলতে কি বোঝায়? প্রাচীন মুদ্রা বিষয়ক তথ্য। কোন লিপিতে হরপ্পা সভ্যতার লিখন পাওয়া যায়? অদ্যাবধি অজ্ঞাত লিপি। হরপ্পা সভ্যতার লিপি এখনও পুরোপুরি পাঠোদ্ধার হয়নি, এটি একটি অপরিচিত লিপি। কোন শাসকের আমলে সর্বাধিক তাম্রলিপি পাওয়া গেছে? গুপ্ত শাসকের আমলে। মধ্যভারতের গুপ্ত শাসকের আমলে তাম্রলিপি প্রচুর পরিমাণে পাওয়া গেছে। কোন লিপি অধিকাংশ মৌর্য শিলালিপিতে ব্যবহৃত হয়েছে? ব্রাহ্মী। মৌর্য যুগে ব্রাহ্মী লিপি অধিকাংশ লিপিতে ব্যবহৃত হয়েছে। নিচের কোনটি প্রত্নতাত্ত্বিক উৎস? মহেঞ্জোদারো নগর পরিকল্পনা। মহেঞ্জোদারো একটি নগর সভ্যতার প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ভিত্তিস্তম্ভ, ফাউন্ডেশন পিলার মূলত ব্যবহৃত হতো গুরুত্বপূর্ণ স্থাপত্যের ভিত্তি নির্দেশে। ভিত্তিস্তম্ভ কোনো ভবনের স্থায়ী ভিত্তির স্থানে স্থাপন করা হতো। বৈদিক যুগে প্রত্নতাত্ত্বিক নিদর্শন সবচেয়ে বেশি পাওয়া যায় কুরুপাঞ্চাল এলাকা থেকে। আলতামিরা গুহা কি কারণে বিখ্যাত? প্রাগৈতিহাসিক চিত্রকলা। স্পেনের আলতামিরা গুহা প্রাগৈতিহাসিক যুগে গুহা চিত্রের জন্য বিশ্ববিখ্যাত। হরপ্পা সভ্যতায় ব্যবহৃত সবচেয়ে প্রচলিত নির্মাণ সামগ্রী কী ছিল? পোড়া মাটির ইট। হরপ্পাবাসীরা পোড়ানো মাটির ইট ব্যবহার করে শহর নির্মাণ করত। কোন প্রত্নতাত্ত্বিক উৎস থেকে প্রাচীন ভারতের জল বন্টন ব্যবস্থা সম্পর্কে জানা যায়? ধোলাভিরা শহর। ধোলাভিরা শহরের জলবন্টন নালা, কূপ ও বাঁধ পাওয়া গেছে, যা উন্নত জল ব্যবস্থার প্রমাণ করে। তাম্রলিপ্ত থেকে আমরা কি ধরনের তথ্য পাই? রাজাদেশ ও তাম্রলিপি থেকে আমরা কি ধরনের তথ্য পাই? রাজাদেশ ও অনুদান সম্পর্কিত তথ্য। মৌর্য যুগে নগর পরিকল্পনার প্রমাণ পাওয়া যায় কোথার থেকে? পাটলিপুত্র থেকে। বিশ্লেষণগুলি তোমরা দেখে নেবে। অশোক স্তম্ভের সিংহমাতা প্রতীক কি বোঝায়? ধর্মচক্র ও ক্ষমতা।
নিউমিসম্যাটিক সূত্র বলতে কি বোঝায়? প্রাচীন মুদ্রা বিষয়ক তথ্য। হরপ্পা সভ্যতার লিখন কোন লিপিতে পাওয়া গেছে? এখনও সেটা অজ্ঞাত। কোন শাসকের আমলে সর্বাধিক তাম্রলিপি পাওয়া গেছে? গুপ্ত শাসকের আমলে। মৌর্য শিলালিপিতে কোন লিপি ব্যবহৃত হয়েছে? ব্রাহ্মী। নিচের কোনটি প্রত্নতাত্ত্বিক উৎস? মহেঞ্জোদারো নগরের পরিকল্পনা। বৈদিক যুগে প্রত্নতাত্ত্বিক নিদর্শন সবচেয়ে বেশি পাওয়া গেছে কুরু পাঞ্চাল এলাকা থেকে। খরোষ্ঠী লিপির উদ্ভব কোথা থেকে হয়েছে? উত্তর পশ্চিম ভারত থেকে। লিপি ও তাম্রলিপির মূল পার্থক্য কোথায়? মাধ্যম পাথর ও তামা। অশোক কোন লিপিতে বৌদ্ধ ধর্মের দীক্ষার উল্লেখ আছে? অশোকের কোন লিপিতে? বায়রাট লিপি শিলালিপিতে। বায়রাট শিলালিপিতে বৌদ্ধ ধর্ম গ্রহণ ও প্রচারের কথা বলা হয়েছে। প্রাচীন ভারতের স্থাপত্যশৈলী বিশ্লেষণে কোন উৎস থেকে বেশি? স্মারক ও গুহা। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে প্রথমবার হরপ্পা লিপি পাওয়া যায়? হরপ্পা থেকে। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন যবন শব্দের প্রাচীনতম উল্লেখ আছে? হাতিগুম্ফা লিপি থেকে। নিচের কোন নিদর্শনে সিন্ধু সভ্যতার বাণিজ্য ব্যবস্থার প্রমাণ পাওয়া যায়? সিল ও মোহর থেকে। কোন শহরে খননের ফলে বৃহৎ শস্যাগার পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শনে ত্রিরথন চিহ্ন পাওয়া গেছে? বারহুটে। কোন স্থানে পাওয়া পাঞ্চমার্ক কয়েন প্রাচীনতম ধাতব মুদ্রা হিসাবে স্বীকৃত? মগধ। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে হরপ্পাবাসীর ধর্মীয় জীবনের পরিচয় মিলে? পশুপতি মুদ্রা। কোন স্থানে অশোকের ধর্মলিপি খোদাই করা হয়নি? পুষ্কর। মৌর্য আমলে কোন স্তম্ভে ত্রিপতাকা চিহ্ন পাওয়া গেছে? সাঁচিতে। কোন স্থাপত্য নিদর্শন থেকে গ্রিক প্রভাব প্রমাণিত হয়? গান্ধার। কোন স্থানে বৌদ্ধ স্তূপের গেটওয়ে জাতক কাহিনী খোদাই আছে? সাঁচি স্তূপে। কোন প্রত্নতাত্ত্বিক উৎস প্রাচীন ভারতের পরিবহন ব্যবস্থার তথ্য দেয়? চাকাযুক্ত খেলনা গাড়ি। হাতিগাঠা খননস্থল কোন সময়ের প্রত্নতাত্ত্বিক নিদর্শন বহন করে? গাঙ্গেয় সভ্যতা। নিচে কোন স্থানে একটি রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ পাওয়া গেছে? কোশাম্বী। রক পেন্টিং কোন ধরনের প্রত্নতাত্ত্বিক উৎসের অন্তর্ভুক্ত? প্রাগৈতিহাসিক। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রাচীন ভারতের শিকারের চিত্র দেয়? গুহাচিত্র। তাম্রলিপি সাধারণত কোন ভাষায় লেখা হতো? সংস্কৃত ও প্রাকৃত। প্রত্নতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে লোথাল বিখ্যাত কেন? বন্দর ও নৌ চলাচলের নিদর্শন।
হরপ্পায় পাওয়া এক মহিলার মূর্তিতে মাথায় শিং এর মতো যা দেখা যায় তা কি বোঝায়? মাতৃদেবীর প্রতীক। কোন স্থান থেকে মৌর্য আমলের নিরাপত্তা দেওয়াল পাওয়া গেছে? পাটলিপুত্র থেকে। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন বৈদিক যুগের ঘর নির্মাণের তথ্য দেয়? ইট ও কাদা ঘর। আনন্দস্তম্ভ কোথায় অবস্থিত? সাঁচিতে। দৌলি শিলালিপির মধ্যে অশোক কাকে আহ্বান জানিয়েছেন? সাধারণ মানুষকে। ধর্ম ও হিংসা পরিহারের বার্তা সাধারণের উদ্দেশ্যে দেওয়া হয়েছিল। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে হরপ্পা পোশাকের তথ্য পাওয়া গেছে? টেরাকোটার মূর্তি থেকে। নিচের কোনটি ধর্মীয় শিলালিপি নয়? দিল্লির লৌহস্তম্ভ। কোন স্থানে পাওয়া স্তম্ভে মহাসমন্ত শব্দটি ব্যবহৃত হয়েছে? গিরনার। কোন স্থানে পাওয়া প্রাচীন ভিত্তিপ্রস্তর থেকে জানা যায় মন্দির নির্মাণে দান প্রথা চালু ছিল? ভান্ডাগড়। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শনে বৈদিক যুগে ঘোড়ার অস্তিত্বের প্রমাণ মিলে? বগর খনন। বঘর থেকে পাওয়া কঙ্কাল ও প্রত্নবস্তু থেকে ঘোড়ার উপস্থিতির প্রমাণ পাওয়া যায়। কোন শিলালিপি ধর্মবিজয় শব্দটি ব্যবহৃত হয়? দৌলি। কুষাণ যুগে প্রত্নতাত্ত্বিক নিদর্শনে সর্বাধিক কি পাওয়া যায়? সোনার মুদ্রা। পিপরাহাওয়া খননস্থলে কোন ধর্মীয় সম্প্রদায়ের সঙ্গে যুক্ত? বৌদ্ধ। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শনে প্রাচীন চিকিৎসা প্রক্রিয়ার প্রমাণ মিলে? অস্ত্রোপচারের যন্ত্র। কোন শিলালিপিতে নগর শোভা ও নগর উন্নয়নের উল্লেখ রয়েছে? জুনাগড় শিলালিপি রুদ্রদামনের। প্রত্নতাত্ত্বিক স্থানে প্রাচীন যুদ্ধের চিত্র পাওয়া গেছে এলোরা গুহা থেকে। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রাচীন ভারতীয় নারীর অলঙ্কারের চিত্র দেয়? পোড়ামাটির নারী মূর্তি। কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মাধ্যমে প্রাচীন ভারতের নাট্য ও সঙ্গীত চর্চার প্রমাণ মেলে? ভাস্কর্য ও গুহাচিত্র। আজকের এই ভিডিওতে আমি প্রাচীন ভারতের ইতিহাসের প্রত্নতাত্ত্বিক উৎস নিয়ে ১০০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করলাম। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এমনই আরও ইতিহাস ভিত্তিক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ইতিহাস জানুন, জ্ঞান বাড়ান। ধন্যবাদ আপনাদের সবাইকে HISTORY IQ এর সঙ্গে থাকার জন্য। নমস্কার, সবাই ভালো থাকবেন।